লাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে প্রতিদিন।
ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির অঞ্চল ৮-এ ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি, জলাবদ্ধতা নিরসন, পরিচ্ছন্নতা, মশক নিধন অভিযানের কর্মসূচি পালিত হয়েছে। বুধবার ৩০ জুলাই সকালে ডিএসসিসির অঞ্চল ৮-এর ৬৯ নং ওয়ার্ডের ডেমরাবাজার আশপাশের এলাকা হতে এই অভিযান পরিচালনা করা হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অঞ্চল ৮-এর উপসচিব আক্তারুন্নেসা শিউলির নির্দেশনায় এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিভাগের সহকারী কর্মকর্তা ডাক্তার শিহাব ও ডিএসসিসির সহপ্রধান বর্জ্য কর্মকর্তা বিকাশ চন্দ্র দাস। সকাল ৯টায় শুরু হওয়া এই অভিযানে ডিএসসিসির অঞ্চল ৮-এর শতাধিক কর্মী এবং স্থানীয় জনগণ অংশ নেন। পরিচ্ছন্নতা অভিযানের অংশ হিসেবে ড্রেন, নর্দমা ও ফুটপাতের ময়লা পরিষ্কার করা হয় এবং মশার ওষুধ ছিটানো হয়। পাশাপাশি জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণে একটি শোভাযাত্রা বের হয়। ডিএসসিসির বর্জ্য কর্মকর্তা বিকাশ চন্দ্র দাস বলেন, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডেঙ্গু নিয়ন্ত্রণে বিশেষ মশক নিধন, জলাবদ্ধতা নিরসন ও পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা শুরু হয়েছে। জলাবদ্ধতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সকলকে সচেতন ও দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য পরামর্শ দেন। পরিচ্ছন্নতা অভিযানে এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ সিটি অঞ্চল ৮-এর প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ৬৯ নং ওয়ার্ড সচিব মোহাম্মদ রায়হান চৌধুরী, অফিস সহায়ক তুহিন মোল্লা, আহমদ মিয়া, ৬৯ নং ওয়ার্ডের পরিচ্ছন্ন পরিদর্শক মোহাম্মদ তানভীর হোসেন, মশক সুপারভাইজার মোহাম্মদ আবু সায়েম সহ স্থানীয় বাসিন্দাগণ। ৬৯ নং ওয়ার্ড থেকে মুশফিকুর রহমান, লাইভ 24 নিউজ।
সবাই জানে জানে আবর্জনা ফেলবো ডাস্টবিনে।
ওই গত জুলাই 2024-এ আপনারা সবাই জানেন যে ছাত্র জনতা সংগ্রাম করে, আন্দোলন করে আমাদের এই যে নতুন বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ তারা প্রতিষ্ঠা করেছে। এই জন্য অনেক ছাত্র শহীদ হয়েছে। আমরা প্রথমেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছে তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। তো বর্তমান সরকার এই জুলাই 24, যেহেতু এই বছর জুলাই 25-এ এক বছর পূর্তি হয়েছে, তাই বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সারা মাসব্যাপী, জুলাই মাসব্যাপী আগস্ট মাসের প্রথম সপ্তাহে আমরা বিশেষ সেবা সপ্তাহ পালন করব। প্রতিটা অঞ্চলেই আপনারা গেলে যখন তখন সেই সেবাটা আপনারা পাবেন। ট্রেড লাইসেন্স, জন্ম নিবন্ধন আমরা সাথে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এবং আমরা এই যে জুলাইয়ের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ পেয়েছি, সেটাকে আরও বাংলাদেশ থেকে দুর্নীতি, সন্ত্রাস, অত্যাচার এবং
ডেঙ্গু এবং চিকুনগুনিয়া তো বাসা বাড়িতে হয় স্বচ্ছ জমাট বাঁধা পানিতে, সেই পানিগুলো জানি কোনো অবস্থায় জমা না থাকে, এর জন্যই আমাদের এই আজকের এই সচেতনমূলক অনুষ্ঠান করা। ছাত্র জনতা জুলাই অভ্যুত্থান উপলক্ষে একটা জনসচেতনমূলক র্যালি, সেই র্যালিটা হলো আমাদের ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ক। অবশ্যই আমাদের এই অনুষ্ঠানটা চলমান প্রক্রিয়া এবং প্রতিদিনই চলতেছে এবং এটা একটা ধারাবাহিকতা আছে, এটা আমাদের বন্ধ নেই। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই নিয়ম আমরা করবো না কেউই ভঙ্গ। নিজ আঙিনা পরিষ্কার রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন নগর গড়ে তুলি।
আইলেন না
বলবো সবাই জনে জনে আবর্জনা ফেলবো ডাস্টবিনে। আসুন ডাস্টবিনের আবর্জনা এলাকার পিসিএসবির ভ্যান গাড়ির সহযোগিতায় এসটিএসএফ সরবরাহ করি।
স্কুলের সামনে। আমাদের এলাকায় আমরা এই এলাকায় যে ৬৯ নম্বরের যে ড্রেন ময়লা আবর্জনা পরিষ্কার করতেছি, আর কিছু কিছু মেন হোল আছে ভাঙ্গা, এটা আমরা সিটি কর্পোরেশনের নগর ভবনে আমরা ছবি উঠাই দিছি। অতি সত্বর তাড়াতাড়ি যারা ওরা যাতে মেরামত করে দেয়। আমরা আজকে এলাকার জলাবদ্ধতা নিরসন করার জন্য, ডেঙ্গু মশা পরিষ্কার করার জন্য আমরা সংগঠিত হয়েছি, আমরা র্যালি করতেছি।
মাইকটা বন্ধ করেন।
এই এলাকার ৬৯ নম্বর ওয়ার্ডের জনগণকে আমরা সচেতন করতেছি যাতে ডেঙ্গু প্রতিরোধ করতে পারি, কোনো জায়গায় যাতে জলবদ্ধতা না হয়, এই জন্য আমরা এলাকার লোকজন নিয়ে আমরা কাজ করতেছি।
স্লোগান স্লোগান
বলবো সবাই জনে জনে
আপনি সাংবাদিক না, আপনি যান।
আবর্জনা ফেলবো ডাস্টবিনে। বলবো সবাই জনে জনে আবর্জনা ফেলবো ডাস্টবিনে। বলবো সবাই জনে জনে।
অফিসার আসতেছে। এই বর্জ্য ব্যবস্থাপনা কি আছে প্রধান?
উনি আছে সিআই ওয়ার্ডের।
এই ওয়ার্ড তো বাইরে চিনি আমি, কিন্তু প্রধান কেউ নাই।
না, আসেন।